দর্শক, আমি এই মুহূর্তে আছি শাহবাগ মেট্রো স্টেশনের নিচে। আমার বাম পাশে যে রাস্তাটি আছে, এই পাশে রাস্তাটি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যান, মৎস্য ভবন, ওই রাস্তা চলে গেছে। ডান পাশে যে রাস্তাটি রয়েছে এদিক দিয়ে আমাদের পূর্ববর্তী যে নাম ছিল আমাদের হসপিটালের পিজি হসপিটাল কিংবা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটি আছে, এই রাস্তা চলে গেছে। আমার সামনের দিক দিয়ে চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা টিএসসির রাস্তা এবং আমার পেছনের দিকে চলে গেছে কারওয়ান বাজারের রাস্তাটা। আমি ঠিক এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে আছি। এইখানে কিন্তু ইউজুয়াল ডেতে দেখা যায় যে যানবাহনের প্রচুর ভিড় থাকে, কিন্তু এমন জনসমাগম কিন্তু ইদানিং কোনো অনুষ্ঠানে কিংবা কোনো মিটিং মিছিলে দেখা যায়নি। আমরা যদি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখানোর চেষ্টা করবো যে এদিকে হচ্ছে যে আইইবি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ যেটি রয়েছে, রমনা পার্ক রয়েছে। এদিকের যে রাস্তাটা, এদিকে কিন্তু একেবারে মানুষের সমাগম রয়েছে, কানায় কানায় পূর্ণ বলা যায় না। বাট আমরা যদি অন্যদিকে রাস্তাটা দেখানোর চেষ্টা করি, টিএসসির রাস্তা এবং ওই যে পিজি হসপিটালের রাস্তা, এখানে যানবাহন না যেমন রয়েছে, যানবাহনের চেয়ে বেশি রয়েছে আসলে মানুষ। আর এদিক থেকে যদি শাহবাগের রাস্তাটা দেখানোর চেষ্টা করি, শাহবাগ থেকে যদি কারওয়ান বাজার রাস্তাটা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লিরা ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে যে মিছিল রয়েছে সেই মিছিলে অংশগ্রহণ করেছে এবং তারা মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করেছে। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে প্রতীকী হিসাবে জায়নামাজের উপর একটা শিশুর মরদেহ রাখার যে রাখার মাধ্যমে যে প্রতিবাদ তারা তুলে ধরেছেন যে ইসরায়েল ফিলিস্তিনে যে শত শত নিরীহ মানুষকে, নিরীহ শিশুকে মেরেছে, তার একটা প্রতিবাদ তারা তুলে ধরেছেন। অনেকে আরবি লেখা ব্যান্ড তাদের কপালে রেখেছেন, অনেকে ইংলিশে তাদের হাতে প্ল্যাকার্ড অনুযায়ী ফ্রি প্যালেস্টাইন লেখা নিয়েছেন, আবার অনেকে প্যালেস্টাইনের পতাকা তথা ফিলিস্তিনের পতাকা যেটা রয়েছে সেটি নিয়ে তাদের যে শক্ত সমর্থন ফিলিস্তিনের প্রতি এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সেটি কিন্তু স্পষ্ট করে তুলেছেন। আমি যদি সরাসরি একজনের সাথে কথা বলার চেষ্টা করি, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়টা দিবেন এবং আপনার প্রতীকের ভাষাটা বলার চেষ্টা করবেন।
আমার নাম মোহাম্মদ জাফর। আমি এসেছি এই যে আমাদের ভাইদের ইহুদিরা মেরেছে, তার জন্য আমি প্রতিবাদ করতে এসেছি।
জোরে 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 জোরে।
আমাদের এই যে ভাইদের মেরেছে তার বিচার চাই। আর ভাই বলতে পারুম না, কান্দা কান্দা আসা পরে আমাদের কিভাবে বলবো, আমরা ভিডিও দেখলে মোবাইলে ঢুকলে কিভাবে যেন ভাইদের মারে, এটা ওই যে বলতে পারি না ভাই, খুব কষ্ট লাগে, চোখের পানি আসা পরে, ঠিক আছে ভাই। কিন্তু কি বলবো ভাই, বলার মতন কিছু নাই। আমরা পারি না যাইতে, পারি না কিছু করতে। আমরা এখানে প্রতিবাদ করি, সরকার কাছে আমাদের একটাই দাবি, আমাদের এটা সুযোগ করে দেখ যেন আমরা যাইতে পারি, কিছু করতে পারি। তারা না খায় মরতেছে, তারপরে ইহুদিরা বাচ্চাটি কিভাবে যেন মারতাছে ভাইয়া, অনেক কষ্ট পাইতেছে ভাই। আমার মানে কি বলবো ভাইয়া, খুব কষ্ট, আমার কথা পাইতেছে না ভাইয়া।
ধন্যবাদ, আপনার কষ্ট আমি অনুভব করতে পারছি, আপনার নেক ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আর একটা ভাই দেখতে পাচ্ছি আমরা, উনি ফিলিস্তিনের পতাকা হাতে দাঁড়িয়ে আছেন, তার সাথে আমরা সরাসরি কথা বলতে পারবো। আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়টা দিবেন এবং আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শামীম হোসেন। আমি চাই ফিলিস্তিনের শান্তি আসুক, সারা বিশ্বে শান্তি আসুক। এই যে ফিলিস্তিনের বিরুদ্ধে যে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, এর বিরুদ্ধে এর যেন এরকম না হয়। আর এর বিরুদ্ধে আমাদের সবারই সোচ্চার হওয়া উচিত। আমাদের সবার উচিত যেন ইসরায়েল ইসরায়েলের বিপক্ষে যে ফিলিস্তিনের পাশে থাকা। আমরা চাই দেশে পুরো বিশ্বে শান্তি ফিরে আসুক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা যে এখানে আন্দোলন করছি, এখানে যে মানববন্ধন করছি, মার্চ ফর গাজা করছি, এটা আসলে কিভাবে হচ্ছে, কতটুকু কার্যকরী ভূমিকা রাখতে পারে কিংবা পরবর্তীতে আসলে কি করলে আসলে তাদের পক্ষে শক্ত অবস্থান তুলে ধরা হবে এবং তাদের কিছু উপকারে আসবে বলে আপনার মনে হয়?
আমাদের এই কার্যক্রম যদি আরো প্রতিনিয়ত করতে থাকি, শুধুমাত্র বাংলাদেশ না, আরো বিশ্বের যে কয়টা দেশ আছে, মুসলিম দেশ বিশেষ করে, সবাই যদি আমরা একসাথে হয়ে যদি এরকম করতে পারি, আশা করি বিশ্বের বিবেকে এটা বাধা দিবে যে আসলে এই আগ্রাসনে ইসরায়েল যে অ্যাটাক করতেছে আপনার গাজাবাসীদের উপর, এটা বন্ধ হয়ে যাবে আশা করি। আর ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, তার যেন একটা বিচারের ব্যবস্থা হয়, সেই আশায় আমরা এই মার্চ ফর গাজা কি করলাম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন এতক্ষণ আমাদের যে মার্চ ফর গাজাতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সাথে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করেছি এবং তাদের কামনা কিন্তু এতটুকুই যে আসলে ফিলিস্তিনি শিশুদের উপর কিংবা ফিলিস্তিনের মানুষদের উপর যে অত্যাচার চলছে, নির্মম অত্যাচার, সেটি বন্ধ হোক। এবং তাদের আরেকটি আকাঙ্ক্ষা দেখতে পেলাম, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল পুলিশ যেটি রয়েছে, ইন্টারন্যাশনাল আদালত, আন্তর্জাতিক আদালত যেটি রয়েছে, সেই আদালত থেকে কিন্তু ইতিমধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে এবং তারা চান যে তাকে কোনোভাবে গ্রেপ্তার করা হোক কিংবা তাকে কোনোভাবে এই যে অপরাধ তিনি চালাচ্ছেন সেটা বন্ধ বন্ধ করার জন্য তাকে কোনো রকম ভাবে আটকানো হোক। এটা কিন্তু তাদের মধ্যে একটা প্রত্যাশা রয়ে গেছে। অন্য আরেকটি প্রত্যাশা তাদের মধ্যে দেখতে পেলাম যে তারা অনেকেই চান যে আসলে ইসরায়েলি ইসরায়েলের ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে, সেটি যদিও আসলে বাস্তবসম্মত নয়, আমরা আসলে এত কোটি কোটি মানুষ আসলে সেখানে গিয়ে অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু আমাদের মনের যে একটি আকাঙ্ক্ষা রয়েছে সেই আকাঙ্ক্ষা কিন্তু স্পষ্ট হচ্ছে তাদের এই বক্তব্যের মাধ্যমে। তো দর্শক, এই ছিল শাহবাগের যে আমাদের সাথে আরেকটি ভাই কথা বলার চেষ্টা চাচ্ছেন, তার সাথে আমরা কথা বলতে চেষ্টা করব। সালাম আলাইকুম, আপনার নাম পরিচয়টা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি সাকিব হাসান সানি, জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র প্রতিনিধি। তো আমাদের আজকে প্রধান কাজ যেটা ছিল যে আমাদের সকল মুসলমান এবং বিভিন্ন ধর্মবর্ণ নির্বিশেষে একসাথে হয়েছি, কেননা ইসরায়েলের এই বর্বরতার প্রতিবাদ জানানোর জন্য। সর্বপ্রথম আমি জানাতে চাচ্ছি শুধু সরাসরি ইসরায়েলকে না দেখে আমাদেরকে আগে প্রধান টার্গেট করতে হবে ইসরায়েলিদের কারা সাহায্য কারা সাহায্য করছে। এখানে লক্ষ্য দেখতে হবে যে ইসরায়েলে কিন্তু একা কিন্তু একটা ছোট রাষ্ট্র, তারা কিন্তু এই ধরনের শক্তি নিজেরা ব্যবহার করতে পারে। তাদের পেছনে যেই সব নব্য ইসরায়েল নতুন তৈরি হচ্ছে তাদেরকে আমাদের টার্গেট করতে হবে। কেননা সেই নব্য ইসরায়েলরা তারা তাদের পার্লামেন্টে বলতেছে যে আমরা ছয় হাজার সৈন্য পাঠিয়েছি ইসরায়েলের হয়ে লড়াই করার জন্য, ফিলিস্তিনিদের গুলি করে মারার জন্য। আমার প্রশ্ন এটা যে খ্রিস্টানদের সাথে ইহুদিদের একটা সম্পর্ক আছে, তাহলে আহলে হাদিস, কিন্তু আপনাদের তাদের সাথে সম্পর্ক কি? ইহুদিরা তো গরু খায়, জবাই করে, ইহুদিদের মূর্তি পূজা নিষিদ্ধ, ইহুদিদের মূর্তি পূজাকে সেখানে ইলিগেল ভাবে, তারপরেও কেন আপনারা সেখানে গরু খাওয়ার পরেও আপনারা তাদের পক্ষ নিতেছে? আমাদের প্রশ্ন সেটা, সেটা আমি বাদ দিলাম। তবে আমার কথা হলো যে আমরা যারা বিশ্ব মুসলমানরা রয়েছি, মুসলিমরা যারা বত্রিশটা দেশ নিয়ে একটি ওআইসি গঠিত হয়ে হয়েছে, সে ওআইসি কেন এখনো এখনো চুপ, এখনো কোনো কাজ করতে পারতেছে না? যেমন সৌদি আরবের মতো একটি কান্ট্রি ফুটবল খেলার ভিতরে যে পরিমাণ টাকা ইনভেস্ট করে, সেই পরিমাণ টাকা যদি রাষ্ট্রীয় পারমাণবিক শক্তির পিছনে ইনভেস্ট করতো, আজকে ইসরায়েল এবং ইউএসএ, ভারতের মতো এই ধরনের কান্ট্রিগুলো আমাদের দেশ, আমাদের ফিলিস্তিনি ভাইদের বুকে এইভাবে গুলি করার সাহস পেত না। এবং কি বিশ্বের মুসলিমরা একটি দেশ আরেক দেশের থেকে কত উন্নত দেখানোর জন্য নিজেদের মনে যে দ্বন্দ্ব লেগে রয়েছে, সে দ্বন্দ্বের কারণে আজকে এই ফাঁকা ফাটলের মাঝখানে এইসব কাফেররা হাত ঢুকানোর সাহস পাচ্ছে। আমাদের উচিত যে বত্রিশটা দেশের যে ইসলামিক কান্ট্রিগুলো আছে তারা একজোট হয়ে নিজেদের ঐক্য গঠন করুক এবং নিজেদের সমস্ত মতবাদ ভুলে গিয়ে এই ধরনের ঐক্যের মাধ্যমে নিজেদের একটি শান্তি প্রতিষ্ঠা করুক এবং একটি সমাধান করুক। এবং তারা একটি হুঁশিয়ারি দেখ যে আমাদের মুসলিম কান্ট্রিরা যদি এক হয়, শুধু ইসরায়েল নয়, যত কাফির কান্ট্রি আছে এবং যত স্বৈরাচারী কান্ট্রি আছে, আমরা তাদের বিরুদ্ধে যেন আমরা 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 লড়াই করার সামর্থ্য রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, যেটা দেখতে পাচ্ছিলাম যে আসলে মানুষের মধ্যে কিন্তু একটি ক্ষোভ জমা হয়ে গেছে। তারা কিন্তু প্রতিনিয়ত এই ফিলিস্তিনের যে মানুষদের কষ্ট, সে কষ্ট কিন্তু দেখে আসছে এবং এই কষ্ট দেখতে দেখতে মানুষের মনের ভিতরে একটি ক্ষোভ জন্ম নিয়েছে এবং তারা এই ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশ এখানে ঘটাচ্ছে। আসলে আমরা সবসময় যেটা মুখ দিয়ে বলি সেটা কিন্তু আসলে বাস্তবে করি এমনটা নয়। সুতরাং কেউ যদি আইন ভেঙে কোনো কথা বলে সেটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ নেই। এটি আসলে মানুষের মনের যে কষ্ট রয়েছে, মনের ভিতরে যে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভেরই একটি বহিঃপ্রকাশ মাত্র। দর্শক, অনেকেই আসলে চাচ্ছেন যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ফিলিস্তিনে গিয়ে অংশগ্রহণ করতে, সেটা আসলে সম্ভব না। আবার অনেকেই আসলে চাচ্ছেন যে যে কোনোভাবে আমরা যাতে কোনোভাবে প্রেশার প্রয়োগ করে, কেউ কোনোভাবে চাপ প্রয়োগ করে এই যুদ্ধ বন্ধের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আসলে সকালে আকাঙ্ক্ষা কিন্তু ঘুরে ফিরে একটি জায়গাতে গিয়ে কেন্দ্রীভূত কেন্দ্রীভূত হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে গণহত্যা, এই যে মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধ যেন বন্ধ হয়, এটাই কিন্তু সকলের কামনা। দর্শক, এই ছিল আসলে শাহবাগের যে মেট্রো রেল স্টেশন, সেই মেট্রো রেল স্টেশনের চার রাস্তার মোড় থেকে সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সোহাইল খান ফাহাদ, Swadesh Pratidin. আসসালামু আলাইকুম।